Hello student, welcome back to my channel Tuition Point. আমি তোমাদের প্রিয় অভি স্যার, বা তোমরা যাকে ভালোবেসে আস্তিক স্যার বলে চেনো, তো সেই স্যার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সম্পাদ্যের সাজেশন। তো আমি উপপাদ্য, সম্পাদ্য এবং লাইফ সায়েন্সের চিত্রের সাজেশন, তিনটে সাজেশন নিয়ে এসেছি। তো তিনটে সাজেশনে একটাই কথা বারবার বলেছি, সাজেশন হয়তো অনেকে জানে, আমি যেগুলো দেবো হয়তো তোমরা জানো বা আরেকবার জেনে নাও। তো এছাড়াও আমি যেটা বলছি, যে সাজেশন গুলো দিচ্ছি সেগুলো কিভাবে করতে হবে, কিভাবে খাতায় অ্যাপ্লাই করবে, সেই জিনিসগুলো তোমাদের এই ভিডিওর মধ্যে শেখাচ্ছি। তো প্লিজ যারা আগের লাইফ সায়েন্সের চিত্র বা ম্যাথের উপপাদ্যের যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নাও। ম্যাথের উপপাদ্যের সাজেশন আর লাইফ সায়েন্সের চিত্রের সাজেশন অলরেডি তোমাদের এসে গেছে। আজকে এখন যেটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে সম্পাদ্যের সাজেশন। তো সম্পাদ্যের সাজেশনও দেবো, উইথ আমরা বলে দেবো যে কিভাবে খাতায় প্রেজেন্ট করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। একটাই কথা বলবো, যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করো না তাদের বলবো করতে হবে না, আগে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলেই করবে। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, এরকম ভালো ভালো ভিডিও যদি তোমরা পেতে চাও সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে? তো আর আরেকটা কথা বলবো, তোমরা এই সমস্ত ভিডিও দেখার পর কোন কোন ভিডিও তোমরা আরো চাইছো প্লিজ কমেন্ট সেকশন ভরে দাও। আর যদি ভালো লাগে একটা লাইক প্লিজ করে যাও, এতটা খাটনি পাখা অফ করে তোমাদের জন্যই করছি। তো চলো শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম চলে আসবো সম্পাদ্য সাজেশন। সম্পাদ্যতে কত পাওয়া যাবে আমরা সবাই জানি, 5-এ 5 পাওয়া যায় ইজিলি, কিন্তু এই 5-এ 0 পেয়ে যাবে, 5-এ কি পেয়ে যাবে, গোল্লা পেয়ে যাবে, যদি কিছু এফেক্টিভ জিনিস তোমরা না জানো। তাহলে শুরু করি। প্রথম বলি 2025 সালে অন্তর্বৃত্ত এসছে এবং মধ্য সমানুপাতি এসছে। তো আমরা সবাই সস্তার সাজেশন মেকার, আমিও সস্তার বাবা, আমি কোনো হাইফাই কেউ না, তোমরা সবাই জানো, একটু ধীরে ধীরে বড় হবে, তোমরাও পড়াবে, তোমরাও আস্তে আস্তে এই জিনিসগুলো শিখে যাবে। যে যেহেতু 2025 সালে অন্তর্বৃত্ত এসছে এবং 2025 সালে মধ্য সমানুপাতি এসছে, তাই অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতি এবছর আসবে না। তাহলে এবছর কোন দুটো বেশি ইম্পর্টেন্ট? সর্বপ্রথম হচ্ছে পরিবৃত্ত আর দ্বিতীয় হচ্ছে স্পর্শক, ঠিক আছে? এবং খুবই দুটোই সোজা, স্পর্শক তো বেশি সোজা আর পরিবৃত্তও সোজা, কোনোটাই কঠিন না, ঠিক আছে? তো একটা কথা আমি একটু পাঞ্চ লাইন বলবো, এই কথাটা একটু মন দিয়ে শুনবে, এটা সাজেশনের মধ্যে না। সবার প্রথম তোমাদের একটা কথা বলি, তোমরা যারা মাঝারি এবং ভালো স্টুডেন্ট আছো তাদের উদ্দেশ্যে বলছি, দুর্বলদের বলবো, জানি তোমরা চারটে এই মুহূর্তে করতে পারবে না বা চারটেই পারবে না, তাই জন্য বলবো তোমাদের আমি কিন্তু না করছি না, পারলে করো, কিন্তু যদি মনে হয় আমি পারবো না করো না। কিন্তু তোমাদের বলছি দুর্বল এবং মাঝারি স্টুডেন্ট, সরি সবল এবং মাঝারি স্টুডেন্টদের জন্য একটাই কথা বলবো, তোমরা টেস্টের পর পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, স্পর্শক আর মধ্য সমানুপাতি এই চারটে জিনিসই শিখে রেখো। কেন বলি, তোমরা ইন the future ধরো কোনো কাউকে শেখাতে গেলে বা তোমাদের কোনো চাকরি বাকরির পরীক্ষার ক্ষেত্রে বা কোনো কিছুর ক্ষেত্রে তোমরা যদি যাও, তোমাদের কিন্তু এই চারটে জিনিস শেখা দরকার থাকবে। তোমরা তখন বলবে না, হে অভি স্যার বলেছিল 2026-এ শুধু পরিবৃত্ত আর স্পর্শক আসবো, বাকি দুটো আসবে না, শিখতে হবে না। অভি স্যার কখনোই এই কথাটা বলবে না, সে বলবে সর্বদা সব শেখো। হ্যাঁ, এই মুহূর্তে ভাইটাল টাইম, এখন হয়তো টেস্টের আগে সময় নেই, তাই এখন তোমাদের বলবো পরিবৃত্তটা আর স্পর্শকটা, পরিবৃত্ত আর স্পর্শক, এই দুটো এখন এই মুহূর্তে টেস্টের আগে প্র্যাকটিস করো, টেস্টের আগে প্র্যাকটিস করো। আর বাকি দুটো অবশ্যই কিন্তু আমি বাধ্য করলাম তোমাদের, তোমরা কিন্তু শিখে নিও, দরকার পড়লে আমি ভিডিও দিয়ে দেবো, দরকার পড়লে আমি দিয়ে দেবো। বাবা শিখতে সব হবে। আজকে আমার বেলায় আমি মনে আছে, আমার এখনো মনে আছে, আমার বেলায় পরিবৃত্ত এসেছিল, স্পর্শক এসেছিল, আমি কি করেছি বলবো একটু মজা করে, আচ্ছা লাস্টে বলবো, শেষে ভিডিও শেষে আমি বলবো আমি মাধ্যমিকে কোনটা করেছিলাম আর কিভাবে করেছিলাম সেটাও তোমাদের বলবো, ঠিক আছে? তাহলে পরিবৃত্ত স্পর্শকটা ভালো করে করবে, বোঝাতে পারলাম। আর বাকি যে দুটো সেগুলো টেস্টের পর কিন্তু এই চারটেই ভালো করে করে নেবে, কিন্তু প্র্যাকটিস করবে কিন্তু এই দুটোই। আবার টেস্টের পর শেখা হয়ে গেল, অন্তর্বৃত্ত মধ্য সমানুপাতি শেখা হয়ে গেলে প্র্যাকটিস দরকার নেই, শুধু শিখে নাও, আর পরিবৃত্ত স্পর্শকটা ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, যারা দুর্বল স্টুডেন্ট তাদের বলবো পরিবৃত্তটা আর স্পর্শকের মধ্যে যে কোনো একটা করে এবছর একটা কমন পাবে। আর যারা মাঝারি স্টুডেন্ট বা যারা সবল স্টুডেন্ট আছে তাদের বলবো দুটোই করে নাও, হয়ে যাবে। এবার একটুখানি সাজেশন বলে দিই, কিচ্ছু না, কিচ্ছু না, সাজেশন কিচ্ছু না। পরিবৃত্ত যদি করতে হয় তাহলে তোমরা চলে আসো 11 পয়েন্ট, ভালো করে শোনো, 11.1 এর সব অঙ্ক করে নাও, ব্যাস এইটাই সাজেশন। বলছে দাদা 11.1 এ অনেক অঙ্ক আছে, বেকার ভুলভাল কথা, 4 থেকে 5টা টাইপ আছে, 4 থেকে 5টা টাইপ। এবার একটা কথা বলি, এই 4 থেকে 5টা টাইপের মধ্যে কিছুই নেই, আঁকার কনসেপ্ট সেম, খালি যেটা করতে হয় এই যে ত্রিভুজ অঙ্কনটা, ত্রিভুজ অঙ্কনটা যেটা ক্লাস 7 থেকে শুরু হয়ে 8 9 আমরা শিখেছি, এই ত্রিভুজ অঙ্কনটা 3-4 রকম প্রসেসে হয়। মানে ধরো ত্রিভুজটা তিনটে বাহু বলে দিল, ঠিক আছে, আবার বলে দিতে পারে দুটো বাহু একটা কোণ বলে দিল, বা দুটো কোণ একটা বাহু বলে দিল, এই তিনটে প্রসেস হয়। আর এই তো তিনটে প্রসেস, আর একটা হয়তো সমবাহু আর সমদ্বিবাহু বা সমকোণী, এই কথাটা বলে দিতে পারে। মানে টোটাল চারটে টাইপ হয়। আমি আবার বলে দিচ্ছি, ভালো করে শোনো, ভিডিও যারা দেখবে দেখো, না দেখলে বেরিয়ে যাও, বারবার বলছি এই দুটো পরিবৃত্ত স্পর্শক এবছর সাজেশন হয়ে গেছে, তুমি বেরিয়ে যাও বস, আমার ভিডিও দেখতে হবে না, লেন্থ বাড়াতে হবে না, ঠিক আছে, ওয়াচ টাইম বাড়াতে হবে না। কিন্তু যারা থাকছো তাদের ইম্পর্টেন্ট জিনিস বা ইনফরমেটিভ জিনিস জানিয়ে দিচ্ছি, ঠিক আছে, ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে 4 থেকে 5টা টাইপ হয়। কি রকম কি শোনো, এই ধরো একটা ত্রিভুজ, এই ধরো একটা ত্রিভুজ, এইটা আঁকতে গেলে কি তোমাকে কি কি জিনিস বলে দিতে পারে শোনো, তিনটে টাইপ ভালো করে শুনে নাও। এক, তোমাকে তিনটে বাহু বলে দিতে পারে, দুই কি বলে দিতে পারে, দুটো বাহু একটা কোণ বলে দিতে পারে, আর কি দিতে পারে, একটা বাহু দুটো কোণ বলে দিতে পারে, আর কি বলে দিতে পারে, 4 নম্বর যেটা বলছি সেটা শুনে রাখো, আদারওয়াইজ তোমাকে সমকোণী বলবে, আদারওয়াইজ তোমাকে সমদ্বিবাহু বলবে, সমদ্বিবাহু বলবে, আদারওয়াইজ তোমাকে বলবে সমবাহু। ব্যাস, এই যে এই যেগুলো যদি বলে, তোমরা তো জানো সমকোণী মানে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, সমদ্বিবাহু মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান, আর সমবাহু মানে যে ত্রিভুজের তিনটে বাহু সমান। ব্যাস এই কটা। আর একটা দিতে পারে হয়তো বিষমবাহু দিয়ে দিল, দিতেই পারে। ব্যাস এই কনসেপ্ট গুলো তোমাকে জানতে হবে, ব্যাস এইগুলো জানলেই হয়ে গেল। এই একটা টাইপ, তিনটেই বাহু বলে দিল, এটা তো বাচ্চারাও পারে, দুটো বাহু একটা কোণ বলে দিতে পারলো, আর দুটো কোণ একটা বাহু। এই চারটে প্রসেসের মধ্যেই পরিবৃত্ত কমন পেয়ে যাবে। এই চারটে প্রসেস করো, এই চারটে টাইপ, এই চারটে টাইপ লাগলে বলো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, চারটে টাইপ নিয়ে আসবো, আগুন লাগিয়ে দেবো। আমি চাই আমার স্টুডেন্ট 100 100 পাক, এটাই আমার লক্ষ্য। আর 100 100 না পাক, অন্তত ম্যাথে যেন তারা ভেঙে না পড়ে, দুর্বল না হয়ে পড়ে, ঠিক আছে? এই চারটে টাইপ তোমরা পরিবৃত্ত প্র্যাকটিস করে যাও। যদি কমন না পাও আমি ভিডিও ডিলিট করে দেবো, আমার ভিডিও দেখতে হবে না, আনসাবস্ক্রাইব করে দেবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল পরিবৃত্ত। এবার চলে আসবো স্পর্শক। স্পর্শকে কিচ্ছু নেই, খালি দুটো জিনিস আছে। একটা দিতে পারে তোমাকে একটি স্পর্শক, ভালো করে শোনো, একটি স্পর্শক অঙ্কন করো, আর দিতে পারে দুটি স্পর্শক অঙ্কন করো, ব্যাস দুটি স্পর্শক অঙ্কন করো। আচ্ছা, পরিবৃত্তে আমি সাজেশন কি বললাম, 11.1টা সবগুলো করো, সেখানে 4-5টা টাইপ হয়। আর স্পর্শকে তোমরা যেটা পাবে কত নম্বর, 17 নম্বর চ্যাপ্টারে আছে। 17 নম্বর চ্যাপ্টারে তোমাদের বলে দিচ্ছি 1 থেকে 4, 1 থেকে 4, এই প্রথম চারটে অঙ্ক করে নাও, হয়ে যাবে। 1 থেকে 4, বারবার বলছি স্পর্শক কি, 17 নম্বর চ্যাপ্টার 1 থেকে 4 করে নাও, ব্যাস স্পর্শক কমপ্লিট। পরিবৃত্ত কি করবে, 11.1 চারটে টাইপ আছে, করে নাও, ব্যাস হয়ে গেছে, খেলা খতম। এইভাবে করবে, তোমাদের প্র্যাকটিস সাজেশন সব দিয়ে দিলাম। আচ্ছা, এবার প্রেজেন্ট কিভাবে করবে? আমার মনে হয় যদি তুমি টোকার ধান্দায় পরীক্ষায় না যাও, চলে আসি আবার মজা করবো, আমি সবসময় মজা করেই পড়াতে ভালোবাসি। যদি টোকার ধান্দায় না যাও, টোকার ধান্দা কি হয়, টোকার ধান্দা এই বন্ধু বসবো, ওর দেখে দেখে টুকবো, একটা শর্ট কোশ্চেন করেছে টুকে নেবো, একটা শর্ট কোশ্চেন টুকবো, এই ধান্দায় যদি তুমি না যাও তাহলে বলি, যদি যাও ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, your personal life, আমি ঢুকবো না, because আমি তোমার সাথে আমার প্রফেশনাল লাইফ, ঠিক আছে? তো চলো এবার যেটা বলছি, আমি যেটা করেছিলাম, আমি প্রথম কথা বলেছি যে আমি কোনটা করেছি সেটা সবার লাস্টে জানাবো। আমি সবার প্রথম যেটা করেছিলাম, আমি যেহেতু ম্যাথে খুব আহামরি স্টুডেন্ট ছিলাম না, হয়তো বাকি সাবজেক্ট গুলোর থেকে ম্যাথকে ভালো লাগতো, এই জন্য আমি পারতাম, ব্যাস এটাই কারণ, আর কোনো কিছু না। আমি গিয়ে সর্বপ্রথম খাতায় যেটা করেছিলাম সম্পাদ্য করে নিয়েছিলাম। এবার প্রশ্ন হচ্ছে কেন দাদা তুমি যদি শুধু সম্পাদ্য পারতে তাই না, সম্পাদ্য সর্বপ্রথম খাতায় করেছিলাম কেন? ধরো একটা খাতা, এই একটা পেজ, এই পেজের মধ্যে যখন আমি অঙ্ক করতে করতে যাচ্ছি, দেখবে সবার তো আর সুন্দর হাতের লেখা হয় না, আমার মতো জঘন্য হাতের লেখা হয়, তো ওই চেপে চেপে লিখতাম, খাতার পরের পেজগুলোতে সেই ছাপগুলো পড়ে যেত, ঠিক আছে? আমার কার্বন পেপার লাগতো না, এমনি ছাপ পড়ে যেত, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হয়, যখন শেষ পেজে গিয়ে আমি সম্পাদ্য আঁকতে যাব, তখন কি হবে, আমার ওই সম্পাদ্য যখন আঁকতে যাব ঠিকঠাক মিলবে না, বা ওই সম্পাদ্যটাকে দেখতে সুন্দর লাগবে না। তাই জন্য আমি সবার প্রথম কি করেছিলাম, যাতে মিলে যায় সহজে, মানে দেখতে সুন্দর লাগা তো একটা বিষয়, দ্বিতীয় কথা যাতে সহজে মিলে যায়, সবার প্রথম খাতার ফ্রন্ট পেজে, এখনো মনে আছে মাধ্যমিকে, মানে ফাইনালের কথাই বলছি এবং টেস্টের কথাই বলছি, দুটো জায়গায় আমি ফার্স্ট সম্পাদ্য করেছিলাম, দেন দুটো উপপাদ্য করেছিলাম, মানে সরি একটা উপপাদ্য একটা প্রয়োগ করেছিলাম, ঠিক আছে? আমি প্রয়োগ পেরেছিলাম, আমি বলছি না হয়তো সবাই নাও পারতে পারে, আর আমাদের সময়ও স্যাররা সাজেশন দিয়েছিল, কপাল দোষে টেস্টে লাগেনি, ফাইনালে লেগে গেছে। যাই হোক, এটা হচ্ছে কপাল। সুতরাং প্রয়োগটা কি বলতো, সম্পূর্ণ ডিপেন্ড করে ভাগ্যের ওপর। হ্যাঁ, কেউ যদি পারে তাহলে যে কোনো প্রয়োগ দিলে বা যে কোনো কিছু দিলেই পারবে। তো আমার টেস্টে কমন পাইনি, আমাদের সময় স্যাররা টুকটাক বলে দিত, তবে এখনকার মতো সুবিধা আমাদের সময় ছিল না। যাই হোক, যেটা বলার ছিল, সম্পাদ্য আমি ফার্স্ট পেজে করেছিলাম। আচ্ছা, এবার তোমরাও চেষ্টা করবে ওটা ফার্স্ট পেজে করার, আদারওয়াইজ যদি না ফার্স্ট পেজে করতে পারো, তোমাদের এক্সট্রা যে লুজ সিট দেয়, এক্সট্রা লুজ সিট চেয়ে নেবে। দাদা দুটো পেজ ফাঁকা আছে, আমি ওখানে করবো না, দরকার নেই, ওই দুটো পেজে করার দরকার নেই, তুমি একটা এক্সট্রা লুজ সিট নিয়ে নাও, যাতে তোমরা পরিষ্কার করে আঁকতে পারো। এবার বলি, কোনো হাবি দাবি কোনো দামি পেন্সিল লাগবে না, সিম্পল পেন্সিল লাগবে, যাতে ভালো করে পরিষ্কার ছোলা থাকে এবং সরু একটা লাইন পড়ে। আচ্ছা, তোমাদের কি হয় পেন্সিল গুলোর ক্ষেত্রে আমি বলে দিই, দেখো আমি জানি এই ভিডিওগুলো তোমরা দেখলে অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আমি দেখেছি অনেকের পেন্সিল এরকম দাগ হয়, আবার অনেকের পেন্সিল এরকম দাগ হয়। দেখো একটা একটা সরু একটা মোটা, আবার অনেকের পেন্সিলে এমন ভাবে ছোলে, জানি না কি হয়, যখন দাগ টানে দুটো দাগ পড়ে যায়, মানে দুটো দাগ হয়ে যায় একসাথে, ঠিক আছে, বুঝতে পারলাম? মানে এরকম টাইপের যায়, এরম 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 দুটো দাগ একসাথে হয়ে যায়। তো সর্বদা চেষ্টা করবে এই দাগটাকে নেওয়ার, মানে যেটা সরু, ঠিক আছে, সরু দাগ যাতে পড়ে এরকম ভাবে পেন্সিলটাকে ছুলবে, সেটা যে কোম্পানির হোক, আমি কোম্পানির প্রমোশন করতে আসিনি। আর রবারটা নেবে বাবা 5 টাকার, খালি একটা রবার নতুন কিনে নেবে, because 5 টাকার জন্য 5 নাম্বার পেয়ে যাবে, তুমি তো এত টাকা এদিক ওদিক করে দিচ্ছ। আচ্ছা, সম্পাদ্য যখন আঁকা শুরু করবে চেষ্টা করবে আমি যতটা না মুছে করতে পারি, ঠিক আছে, মুছতে তোমাকেও হতে পারে, আমিও মুছেছিলাম, এখনো হয়তো ভিডিও করাতে গিয়েও আমি মুছতে পারি, ঠিক আছে। তো সুতরাং মুছতে হবে, তবে চেষ্টা করবে খুব জোর 1 থেকে 2 বার মুছবে এবং আলতো আস্তে আস্তে মুছবে, এমন মুছবে না খাতা ছিঁড়ে যাবে, এমন মুছবে না কালি হয়ে যাবে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করবে, ঠিক আছে। করার পর অবশ্যই নাম দেবে, যে চিত্রটাই আঁকো না কেন নাম দেবে, বোঝাতে পারলাম? তাহলে সর্বপ্রথম কি বললাম, একটু সরু সুন্দর পরিষ্কার করবে, নিচে নাম দেবে কিসের চিত্র আঁকছো, মানে কিসের পরিবৃত্ত আঁকছো। আর একটাই কথা বলবো, অঙ্কন প্রণালী যেটাকে তোমরা জানো বিশাল বড় কিছু লিখতে হয়, কিচ্ছু না, আমি শিখিয়ে দেবো, এক লাইনে অঙ্কন প্রণালী লিখবে, 5-এ 5 দেবে, আমি বলছি দিতে বাধ্য, এক লাইনে তোমরা অঙ্কন প্রণালী দেবে, তাতেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, যে সম্পাদ্যটা অঙ্কন করছো সেটাতে অবশ্যই নাম দিয়ে দেবে, পরিষ্কারভাবে করবে, ব্যাস। আর বেশি মোছামুছি করবে না, আর বেশি সময় নষ্ট করবে না, ওই হলো না আবার ওটাকে মোছামুছি করে দরকার নেই, আবার একটা নতুন পেজ নিয়ে নাও, তোমাকে পেজ তো দেবে, অঢেল পেজ, সরকার বলেছে পেজ নাও, ভরো ভরো ভরো, তো বোঝাতে পারলাম? তো যাই হোক, আমি যেটা বললাম, একটা সিঙ্গেল লাইন থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে সম্পাদ্য করবে, কোন দুটো করবে, পরিবৃত্ত আর কি বললাম স্পর্শক। স্পর্শকে দুটো টাইপ হয়, একটা স্পর্শক দুটো স্পর্শক অঙ্কন, আর পরিবৃত্তে তিনটে টাইপ হয়, এই তিনটে টাইপ হচ্ছে ত্রিভুজ অঙ্কন, এই তিনটে টাইপ হচ্ছে ত্রিভুজ অঙ্কন। ত্রিভুজ অঙ্কন তোমরা ছোটবেলা থেকে দেখেছো, এই তিনটে টাইপের ত্রিভুজ অঙ্কন করতে দেবে, বাদ বাকি আর কিচ্ছু নেই।
আঁকার প্রসেস সেম, আঁকার প্রসেস এটার ক্ষেত্রেও আঁকার প্রসেস যা, এইটার ক্ষেত্রেও আঁকার প্রসেস তাই, এটার ক্ষেত্রেও আঁকার প্রসেস তাই, এইটার ক্ষেত্রেও আঁকার প্রসেস তাই, খালি ত্রিভুজ আঁকার প্রসেসটা খালি আলাদা, ঠিক আছে? দরকার পড়লে অবশ্যই আমি ভিডিও আনবো, যদি লাগে কমেন্ট করো। তবে চেষ্টা করছি এত ভিডিও, এত রকম টাইপের ভিডিও আনতে হচ্ছে, একটু সময় লাগবে, ঠিক আছে? তো চলো সম্পাদ্যের সাজেশন কমপ্লিট। তাহলে তোমাদের যা যা চেয়েছিল উপপাদ্য, সম্পাদ্য, লাইফ সায়েন্সের চিত্র, তিনটে সাজেশন আমার কমপ্লিট। এবার আমি একটু রিল্যাক্সে বসি। আচ্ছা, ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই একটু লাইক করে যাও বন্ধুরা, আর ভালো লাগলে কমেন্ট করে যাও, ঠিক আছে? আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে যাও। তাহলে টাটা। আরে স্যার আপনি তো বললেন না আপনি কোনটা এঁকেছিলেন। আমি যেটা এঁকেছিলাম, আমি একটু ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম, স্পর্শকটা এঁকেছিলাম, কিন্তু পরিবৃত্ত আমার ভালো লাগতো, পরিবৃত্ত ভালো লাগতো। আর একটা কথা বলি, পরিবৃত্ত ইজিলি মেলে কিন্তু অন্তর্বৃত্ত ইজিলি মিলতো না। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হতো, ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা হয় পরিবৃত্ত ইজিলি মিলে যায়, অন্তর্বৃত্ত মিলতে চায় না। আমি একটু উল্টো প্রজাতির লোক, সেটা হচ্ছে কি পরিবৃত্ত আমার সহজে মিলতে চাইতো না, অন্তর্বৃত্ত হেভি মিলে যেত, আর স্পর্শকটা ভালো মিলতো, তাই জন্য আমি স্পর্শকটা করেছিলাম, ঠিক আছে? চলো বলে দিয়েছি। তাহলে আমি কি করেছি স্পর্শক। এবার সম্পূর্ণ তোমাদের ব্যাপার, আমি স্পর্শ করেছি মানে তোমাকেই করতে হবে তা না, তুমি যেটা ভালো পারো সেটাই করো, আর দুটোই ভালো করে প্র্যাকটিস করে যাও, আর যেগুলো বললাম সেগুলো করে যাও, ঠিক আছে? আর যদি সম্পাদ্য কিভাবে করতে হয় সলিউশন চাই অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করবো আনার, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর একটাই কথা বলবো, যেতে যেতে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে?